আর এই ছিল আজকের মেনু, যেটা দেখে চক্ষু চড়ক গাছ হওয়ার কথা, কিন্তু সঙ্গে আরো অনেক কথা আছে। চলো শুরু করি।
আচ্ছা নমস্কার বন্ধুরা, কেমন সবাই? ভালো আছো? বিদ্যুৎ বিভাগে সবাই স্বাগত। তো একটু আওয়াজ হলে সরি, তো আজকে হেলমেট খুলতে পারছি না একটা কারণে, এই যে ওয়েদারের অবস্থা, চরম বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ পাশে। তো ওই বৃষ্টির মাথায় নিয়ে আজকে চলে এসেছি কৃষ্ণনগর আর Nabadwip এর মাঝখানে একটা নতুন রেস্টুরেন্ট বা হোটেল হয়েছে, থাকার ব্যবস্থা রয়েছে সেখানে। তো সেইখানে খাবার খাবো। প্রায় অনেক বছর ধরে দেখছি হোটেলটাকে, বাট রিসেন্ট দু বছর আগে দেখলাম নতুন করে ডেকোরেশন করা হয়েছে। তো যার জন্য ইচ্ছা হয়েছে আজকে দুপুরের লাঞ্চটা এখানে সারবো। তো কীরকম কী খাবার হয় সেটাই দেখার বিষয়, আর প্লাস বসার জায়গাগুলো কীরকম সেটাও দেখার খুব ইচ্ছা, কারণ এই লোকাল এতটা আমি খেতে খুব একটা আসিনি, মানে এরকম হোটেলে, নর্মাল হোটেলে খেয়েছি সেটা আলাদা বিষয়, সেগুলো ব্যাপারটা আলাদা, কিন্তু এরকম হোটেল কাম রেস্টুরেন্টে খাবারটা আমার ঠিকঠাক মানে এই লোকালে খাইনি আপাতত। মানে Nabadwip থেকে মোটামুটি দশ কিলোমিটার আর কৃষ্ণনগর থেকেও মোটামুটি পাঁচ ছয় কিলোমিটার লাগবে। তো চলো বাকি কথা ওখানে, ওখানে ঝিরঝিরি বৃষ্টি পড়ছে, এত বেশি কথা বলা যাবে না, ভিজে গেলে আবার মানে ভিডিও করা যাবে না এসির মধ্যে বসে। যাই হোক, হ্যাঁ এসিরও বসে দেখেছিলাম একবার। তো চলো যাওয়া যাক ওখানে, বাকি কথা ওখানে গিয়ে হবে।
আর এই হলো সেই কিছুক্ষণ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আগেই বললাম যে হোটেল কাম রেস্টুরেন্ট ব্যাপারটা রয়েছে এখানে। তো এই ডেকোরেশনগুলো না আজ থেকে তিন চার বছর আগে ছিল না, এগুলো রিসেন্ট এই বছর খানেকের মধ্যে হয়তো করা হয়েছে, যার জন্যে সবার চোখে পড়েছে। তো আজকে ওয়েদারটা বেশি ফাঁকা লাগছে, কেউ নেই বৃষ্টির ওয়েদারে বলে, বা অন্য সময় বেশ ভিড় থাকে মোটামুটি, যার জন্য আমার ইচ্ছে হয়েছিল যে কোনো একদিন এখানে আসবো। তো আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, তো যার জন্য মনে হলো যে একবার এখানে ঢোকাই যাক। তো বাইরে থেকে এরকম দেখলে কিন্তু যে কেউ বলবে যে খুব সুন্দর জায়গা, খাওয়া দাওয়া খুব সুন্দর হবে। তো আমিও সেইভাবে এসেছিলাম। আমি ভেবেছিলাম যে এগুলোর পরে হয়তো খাবার বসার জায়গা আছে, বাট এই জায়গাটা বেশ সুন্দর লাগছে আমার, মানে কাপলরা হয়তো এসে কিছুক্ষণ সময় এখানে পাস করতেই পারে, কোনো অসুবিধা নেই। তো এই জায়গাটা সুন্দর করে সাজানো হয়েছে। বাট আমি এসে দেখলাম যে শুধুমাত্র এই জায়গাটাই হয়েছে খাওয়ার জন্য, এই যে এই যে জায়গাটা দেখছো এই জায়গাটা, আর পেছনে আর কিছু নেই। আমি যেটা প্রথমে বাইরে থেকে ভেবেছিলাম আস্তে থেকে যে পেছনে হয়তো আরো কিছু জায়গা রয়েছে, মানে যেটা হয় আগে যেসব হোটেল বা রেস্টুরেন্টে গিয়েছি সেগুলো দেখেছো যে সামনের দিকটা এরকম ডেকোরেশন করা, পেছনে খাওয়া জায়গাটা পেছনে আরো বড় করে রাখা করা আছে। তো আমি সেটাই ভেবেছিলাম।
একদম মেঘলা ওয়েদারে এসেছি, যার জন্য এই অবস্থা হয়ে গেছে। তো জায়গাটা বেশ ভালো, কিন্তু খাবারের কোয়ালিটি নিয়ে আমার একটু সমস্যা, সন্দেহ রয়েছে, কারণ এই জায়গাটা যে দেখছো এটা হচ্ছে পুরো এসি, বাট ওটা পছন্দ হচ্ছে না জায়গা আমার।
দরজা করে ঢোকা মাত্র এই সিনারিটা দেখে আমার একটু মনটা আটকে উঠেছিল প্রথমে, যখন ব্যাগে রাখতে এসেছিলাম। তো সেটা তোমার শেয়ার করে যে ব্যাগটা আগে রেখে গিয়ে তারপর ভিডিওটা করলাম। যাক, এই জায়গাটা এসি রয়েছে, ঠান্ডা কোনো অসুবিধা নেই, কিন্তু একটু মানে ড্যাম টাইপের লাগবে। তো যাই হোক, তোমরা একবার চোখ বুলিয়ে নাও, খাবারের দাম মনে হয় সাফিসিয়েন্ট রয়েছে, বাট এগুলো খাওয়ার মতো আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। তো তাই যাই হোক, একশো তিরিশ টাকায় থালি অর্ডার করেছিলাম। তো থালির মধ্যে যা যা ছিল কিন্তু অনেক কিছু ছিল, দেখতেই পারছো, মানে সবজি থেকে শুরু করে তরকারি সব ছিল, মাংসটা বাদে Paneer ছিল। আর মাংসটা এর মধ্যে ইনক্লুডিং নয়, একশো তিরিশ টাকার মধ্যে মাংস ইনক্লুডিং নয়। তবে এতগুলো তরকারি দিয়ে খেতে পারলেও তোমরা খেয়ে চলে যেতে পারো, পেট হামেশাই ভরে যাবে উইথ মিষ্টি। আর মাংসটা আমি আলাদা করে নিয়েছিলাম, এটা ছিল মাংস তিন পিস, এক প্লেটের দাম আড়াইশো টাকার কাছাকাছি, আর তিন পিস নিয়েছিলাম, ওই একশো তিরিশ টাকার মতো পড়েছে, একশো পঁয়ত্রিশ টাকা পড়েছিল। যাই হোক, তো মাংসের সাইজটা বেশ ভালো ছিল, ওটা পরে দেখাচ্ছি আমি। বাট এই থালাটা দেখে বুঝতেই পারছো কীরকম সুন্দর লাগছে। তো প্রথমেই শাক দিয়ে খাওয়াটা শুরু করলাম। আর আলু ভাজা দেখে ওটা ভক্তি আসছে না, পাও ভাজা ঠিক আছে। এটা একটা সবজি, কী সবজি আমি আলু সবজি কি জানি না, এটা বাঁধাকপি, আর সঙ্গে চাটনি রয়েছে, মিষ্টি রয়েছে, আর এটা হচ্ছে Paneer. তো এই ছিল মোটামুটি খাবারের আইটেম। আর ডালটা রয়েছে পাশে, ডালটা পাশে রেখেছি। তো চলো খাওয়াটা শুরু করা যাক। তো মোটামুটি খেয়ে দিয়ে যেটুকু যা বুঝলাম, এই আলু ভাজাটা আমার একদম পছন্দ হয়নি, সোজা কথা। বাট এই তরকারি দিয়ে খাওয়াটা প্রথমে ভেবেছিলাম যে আলু তরকারি, তারপর এটা এটা দেখলাম পটল আলুর তরকারি, পটল ছিল ভিতরে, তো এটা দিয়ে শুরু করি। তো হ্যাঁ, শাকটা ভালো ছিল। আর এটা পটল তরকারিটা খেয়ে টেস্টটা যা বুঝলাম তরকারি, এটা এভারেজ হোটেলে যেরকম টেস্ট হয় সেরকম ভালো লাগছে খেয়ে, ভালো লাগছে। তরকারিটা বেশ ভালো ছিল, মানে যেরকম আমি ভয় পেয়ে সেরকম নয়, সেরকম না। তো এরপরে টেস্ট করব হচ্ছে, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি। এটা বাঁধাকপি বা এটা আমার ভালো লাগে খেতে, ফালতু বলবো না, আমার বাঁধাকপি এমনি ভালো লাগে খেতে। তো এটা বাঁধাকপি ছিল, তো খেয়ে যেটা বুঝলাম এটাও মোটামুটি মধ্যে ভালো হবে, সবজি যেরকম রান্না হয় সেরকমই রান্না। আর সঙ্গে যেটা নিয়েছিলাম একটু ডাল নিয়ে নিয়েছিলাম। আর এই যে এই মাছির জ্বালাতনটা সব সব থেকে বেশি জঘন্য লেগেছে আমার এখানে। সারাক্ষণ খেতে বসে এক গাদা মাছি ছিল, এটা আমার সব থেকে বেশি এই হোটেলের সব থেকে খারাপ জিনিস লেগেছে। তো এই ছিল Paneer, তিন পিস Paneer দিয়েছিল, সাইজ মোটামুটি ছোটোর মধ্যে, চার পিস, সরি চার পিস Paneer ছিল, সাইজ মোটামুটি এরকম ছিল, বুঝতেই পারছো। শুধু গ্রেভিটা একবার চেক করার পালা, চেক করতেই হবে। তো টেস্ট করে যা বুঝলাম, যে রান্না করে তার হাতের কাজ আছে, একটু বেশ মিষ্টি মিষ্টি ভালোই লাগছিলো খেতে। অন্য জায়গায় আমার Paneer করা বেশি ভালো লাগে না, বাট এখানে পনিরটা বেশ ভালো লেগেছে। একদম এটা খাঁটি কথা, এটা কোনো কোনো প্রশ্ন করা যাবে না। তবে এই যে আমার বিশ্বাস করো, খাওয়ার কোয়ালিটির থেকে বেশি আমার ঘেন্না লাগছিল এই মাছিগুলো, প্রচণ্ড উৎপাত করেছে। আর প্লাস স্টাফ ছিল না সেরকম খুব একটাই, যে বুঝতেই পারছো ভিডিওর মধ্যে এই যে এই হচ্ছে ডিস্টারবেন্স হয়েছে। আমি কীভাবে খেয়েছি আমি নিজে জানি। আমার এই জায়গাটা শুধুমাত্র আমার পছন্দ হয়নি এই অপরিষ্কারটার জন্য, মানে এত মাছি কেন থাকবে আমি জানি না খাবারের জায়গাতে। দু একটা ঠিক আছে, কিন্তু এত তাই বলে। তবে হ্যাঁ, যেটা বলছিলাম যে মাংসর পিসগুলো একবার দেখে নাও, মানে আমি তুলতে পারছিলাম না, আমার এত বড় পিস, আমি সত্যি কথা বলতে এত বড় পিস এক্সপেক্ট করিনি। যেরকম আমি নর্মাল হোটেলে ভেবেছিলাম যে ছোটোখাটো পিস দেয়, এর থেকে অ্যাটলিস্ট তিন পিস কিন্তু আমি অন্য জায়গায় খেয়েছি, তিন পিস কিন্তু এরকম সাইজ হবে না। তিন পিসে তিন পিস সাইজে মোটামুটি এই এক একটা সাইজের থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাদ যাবে, এটুকু গ্যারান্টি। কিন্তু এই সাইজগুলো ঠিক এরকম ছিল। সাইজ দেখে বেশ খুশি লাগা লাগছিল, কিন্তু বিশ্বাস করো খাবার টেস্ট আমার যা মানে খেয়ে যা ভালো লাগছিল, আমার সব থেকে বেশি অসহ্য লাগছিল এই মাছিগুলোর জন্য, আর কিছু না। তিন পিস, তিনটে পিসই ভালো ছিল। এটা ঠ্যাং দিয়েছিল একটা, ঠ্যাংয়ের সাইজটাও বেশ দেখে বুঝতে পারছো ভালো। এখন শুধু গ্রেভিটা টেস্ট করার পালা, গ্রেভিটা টেস্ট করলে বাকি ষোলো কলা পূর্ণ হয়ে যাবে মোটামুটি। তো টেস্ট করে যা বুঝলাম, আমার এই চিকেন তরকারিটা হেভি লেগেছিলো, সলিড লেগেছিলো খেতে, সলিড। শুধু একটাই যা বললাম যে ওই একটু যদি মনে হতো যে কিছু থাক পরিষ্কার থাকতো তাহলে আরও বেশি ভালো হতো। সত্যি বলতে এত সবের মাঝখানে আমার কিন্তু এই মাংসটা খেয়ে আমার মনটা ভরে গেছে। জাস্ট মাংসটা ছিল বলে হয়তো আমি মোটামুটি মনে প্রাণে বেঁচে গেছি, নাহলে যা অবস্থা হয়েছিল অসম্ভব খারাপ অবস্থা। আর এই চাটনিটা খুব দারুণ লাগছিল খেতে, মেবি পেঁপের চাটনি, আমি জিজ্ঞাসা করিনি কিসের চাটনি, বাট পেঁপে হতে পারে মেবি। খেয়ে দিয়ে যা বুঝলাম, বাট অসম্ভব ভালো লেগেছিলো। আমি পেঁপে পুরোটাই শেষ করেছি, পাঁপড়টা একদম ভালো লাগেনি।
আচ্ছা, যেহেতু বৃষ্টি পড়ছিল তো আমি মনে করলাম যে বাড়িতে আরাম করে বসেই রিভিউটা দেওয়া যাবে। তো সবশেষে রিভিউটা দেওয়াটা খুব দরকার, কারণ আমার এই ধরনের এক্সপিরিয়েন্স এই প্রথমবার হলো। তো সে নিয়ে আজকে কথা বলবো। দেখুন, এই জায়গাটায় যাওয়ার কথা আমি মোটামুটি বছর খানেক ধরেই ভাবছিলাম। আর কৃষ্ণনগর যাওয়ার পরে যে কোনো কাজে যখন কৃষ্ণনগর যাই তখন বাঁ হাতে এই জায়গাটা আমার চোখে পড়ে। আর বেসিক্যালি আজকের দিনে মানে যখন গেলাম খেতে তখন আজকের দিনে দেখলাম যে ফাঁকা, বাট ম্যাক্সিমাম সময় গাড়ি টাড়ি চার চাকা চার গাড়ি থাকে। আর যখন প্রথম যখন দেখেছিলাম এই জায়গাটাকে তখন অতটা পছন্দ হতো না, বাট পরে ডেকোরেশন করে সুন্দর করে তৈরি করা হয়েছে, তার চোখে লাগার মতো জায়গাটা করা হয়েছে। তো যার জন্য দেখে বুঝতে পারলাম যে এখানে খাবার কোয়ালিটি ভালো হতে পারে, কারণ জায়গাটা দেখতে সুন্দর লাগে। তো সেই জন্যই এই জায়গায় ঢোকা। তো এই জায়গায় ঢুকে খেয়ে আমার দুটো ধরনের এক্সপিরিয়েন্স হয়েছে, একটা ভালো আর একটা অতীব জঘন্য। তো বোধহয় ভালো কথাটা বলি। তো প্রথমে আমি শুরুতেই বলেছিলাম, যারা যারা দেখেছো শুরুতে তো শুনেছো যে আমার জায়গাটা দেখে কেমন লাগছে, ঠিক ভক্তি আসছে না, বাট তবু ঢুকেছি, খেতে হবে, অর্ডার দেওয়া হয়ে গেছে। তো এই কথাটা বলার পর যখন খাবার দাবার আসলো, সব থেকে বড় কথা খাবারটা অতটা এক্সপেক্ট করিনি আমি যে এরকম অতটা সুন্দর হবে, সেই রকম মেন্টালিটি নিয়েই খেতে বসেছিলাম। বাট খাবারগুলো আমার অ্যাভারেজ ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। তো যেগুলো বলে সেরকমই লেগেছে। বা চিকেনটা আমাকে সারপ্রাইজ করেছে, কারণ চিকেনের সাইজটা আমার সত্যি সারপ্রাইজ করেছে, কারণ চিকেনের অত বড় চিকেন আমি এখনও পর্যন্ত সেরকম জায়গায় কোনো জায়গায় দেখিনি। ওর থেকে ছোটো খেয়েছি, কিন্তু অতটা সাইজ বড় দেড়শো টাকার মধ্যে পাইনি, সিরিয়াসলি পাইনি। তো সেটা আমার, আর চিকেন রান্নাটাও বেশ ভালো লেগেছিলো। এবার টাটকা না বাসি সেটা পরের কথা, সেগুলো চাই না, বাট খেতে ভালো লেগেছিলো। আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে যে লেখা ছিল ইয়েতে মেনুতে যে পরে ভাত নিলে এক্সট্রা টাকা লাগবে, বাট আমার মনে হয় যে হিসাবটা হলো তাতে এক্সট্রা ভাতের টাকাটা মনে হয় নেয়নি ওরা, বা ভুল করেছে নাকি নেয় নেয়নি, যেটা আমি বলতে পারবো না। যাই হোক, থালির হিসাবটা আলাদা, আর ওটা যেহেতু হয়তো যদি ভাত সবজি কেউ খায় সেই হিসাবে হতে পারে, আমি এরপরে জিজ্ঞাসাও করিনি। তো আমি একবার ভাত নিয়েছিলাম। তো সবথেকে যেটা বড় আমার এই প্রথমবার কোনো জায়গায় খেয়ে মনে হলো সেটা হলো যে খাবার সময় না আমার প্রচণ্ড না একটা ঘেন্না আসছিলো। কেন আসছিলো? প্রথমত জায়গাটা ফাঁকা ছিল, স্টাফটা খুব একদমই নেই বললেই চলে। পাতি যে হোটেল হয় রাস্তার ধারে সেই টাইপের হোটেল, মানে হয়তো এসি রয়েছে বাট স্টাফের ব্যাপারটা পুরো সেই টাইপেরই। বা স্টাফ না থাকার কারণে কি চারিদিকে মাছি ভ্যান ভ্যান করছে, মানে সেই তিন চারটে মাছি, মানে একটা মাছি দুটো মাছি এদিক ওদিক চলে ঠিক আছে, বাট এতগুলো মাছি পাশে ভ্যান ভ্যান করছে, খেতে জাস্ট ইরিটেট হচ্ছে, সত্যি কথা খুব ইরিটেট হচ্ছিলো। হ্যাঁ, বড়লোক নই, গরিব মানুষের মতোই বলছি, মানে খাই পাতি রাস্তার ধারে তো এত মাছি থাকে না অ্যাকচুয়ালি, সত্যি কথা। যদি খেয়ে থাকেন রাস্তায়, আমি রাস্তার ধারেও খেয়েছি, তো সেইখান থেকেই বলছি, মানে মাছি ঘরেও থাকে থাকে কিন্তু ওইরকম খাওয়ার সময় অতটা থাক ভ্যান ভ্যান করে না। আর স্টাফ যেহেতু একদমই কম যা মনে হলো, তার জন্য হয়তো পয় পরিষ্কারটা খুব একটা বেশি হয় না বললেই চলে। যাই হোক, আমার যেটুকু মনে হলো যে যদি খুব ঠেকায় না পড়তে হয় তাহলে আমি রেকমেন্ড করবো না যাওয়াই বেটার। বাট যদি খাবার টেস্টের জন্য যেতে হয় তবে আমি জানি না, মেবি ফাঁকা ছিল বৃষ্টি হচ্ছিলো বলে এরকম হতে পারে। আর যদি ভিড় থাকে হয়তো অ্যাকোমোডেশনটা অন্যরকম হতে পারে, সেই সময় হয়তো এরকম ফিল নাও হতে পারে। বাট আমার সত্যি একটু ফিলটা একটু খারাপই লেগেছে, বাট ওভারঅল আমার খাবার অ্যাভারেজ লেগেছে, চলে যাওয়ার মতো ঠিক আছে।
বাট ওই জায়গাটা একটুখানি যদি ঠিকঠাক হতো, মেবি আমি হয়তো এক্সপেকটেশন করে গেছিলাম, সেই তার জন্য হতে পারে যে আমি যদি জেনেই যেতাম যে জায়গাটা খারাপ আমি সেইভাবে খাবো, তো হয়তো সে অতটা মানে মনে হতো না কিছু। যেহেতু আমি একটা বাইরে থেকে ঝাঁ চকচকে ব্যাপারটা ভেবেছিলাম, আর কারোর থেকে কিছু রিভিউ নিইনি যে কেউ খেতে গেছিলো কি না, তো আমি নিজে ইচ্ছাতে গিয়েছিলাম যে বৃষ্টির দিন আজ বাইরে খাবো না, বাইরে খেয়ে আসি গা, একটা ভিডিও হয়ে যাবে, তো সেইভাবে যাওয়া। তো হয়তো বেশি এক্সপেকটেশন করে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে ওটা দেখে হয়তো আমার মনে হয় এরকম হতে পারে, এটাও হতে পারে। সাইকোলজিক্যাল ম্যাটার অনেক সময় কাজ করে, যে একটা বিশাল কিছু ভেবে যাওয়ার পর যখন ছোটো কিছু দেখা হয় তখন একটা সাইকোলজিক্যাল একটা অন্যরকম ব্যাপার চলে আসে, তো এটা হতে পারে, আমি অস্বীকার করছি না। আমি এরকম না যে আমি এর আগে কোনোদিন আমি সেই জায়গায় খাইনি যে যেখানে মাছি টাছি আছে খাইনি, খেয়েছি, বাট এটা হয় আর কি। যাই হোক, তো ঠিকঠাক লাগলো। যদি ইচ্ছে হয় কোনো সময় যাওয়ার, টেস্ট করতে হয় তো যেতে পারো, বাট আমি সিরিয়াসলি নিজে থেকে বলছি এনাফ, আমি আর নেই। অন্যান্য জায়গায় যাওয়ার জন্য দুবার যেতে পারি, কিন্তু এই জায়গাটা আমি দ্বিতীয়বার ভাববো না, না খেয়ে চলে আসবো তবু ভালো। কারণ এতটা কেমন যেন হয়ে গেল। আমি এত জায়গায় খেয়েছি, আমি অনেক জায়গায় খেয়েছি, আমি ইভেন এমন একটা আমাদের এখানে আছে চাকুম চুকুম হোটেল, সেই হোটেলটাও মানে খুব গলির মধ্যে একদম সেই মানে সেই এদো ব্যাপার আর কি, সেই রাস্তার ধারেও দেখো মানে অন্ধকার কুটকুটে জায়গা, সেই জায়গাতেও আমার ওরকম মনে হয়নি, বিন্দাস খেয়েছি। কিন্তু আমার এইখানে এরকম ফিল আসলো, ফাঁকা এসি চলছে, জানি না কেন, হতে পারে কোনো রকম সাইকোলজিক্যাল ব্যাপার ছিল, বাট সিরিয়াসলি আমার তরফ থেকে খাওয়াটা ঠিকঠাক হলো, জায়গাটা যদি একটু মানে ভালো হয় বেটার হয়। যাই হোক, তো বাকি তোমাদের মতামত, টাটা।